এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, তারপরেও যদি তোমার জ্বলে তাহলে এটা নর্মালি নাও।
আরে ভাই, যখন খুশি তখনই এই হালাই এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে ঘুরতে থাকে। কিরে, তুই কি ট্রাভেল ব্লগার হবি নাকি?
কথা কম বল শালা, শান্তিতে বসে থাক, নয়তো তোরে ধাক্কা দিয়ে ফেলে দিব। এখানের প্রাণীগুলা এতটাই ভয়ঙ্কর যে কোনো ডলফিন নয়তো অক্টোপাস তোকে সহবাস করে দিয়ে চলে যাবে।
আরে ভাই, আমি তো শুধু এটা বলতে চাইছিলাম, আসলে আমরা কোথায় যাচ্ছি?
আরে একজন আছে না ওই অশ্লীল নামলা তরলবাজ রান্ডা রোয়া zoro.
আরে বোকাচোদা, একটা রোরোনোয়া zoro, তার কাছে যাস না কিন্তু শালা, হালা এতটাই ভয়ঙ্কর যে তোর সবগুলো ছিদ্র দিয়ে তরল ঢুকিয়ে দিবে। আর তোর ওরে দরকার কেন পড়ছে? আমি তো আছি তোর সাথে নাকি?
আরে কমপ্লেনের এক্সপায়ারি ডেট, তোর মতো ঝিঙ্গার বালকে নিয়ে যাবো আমি পাইরেট কিং হতে। আমি আমার টিমে চাই একটা খারাপ পুটকি ক্যারেক্টার।
হ্যাঁ, এটার মানে কি?
এটার মানে হলো ব্যাডঅ্যাস ক্যারেক্টার। এখন শুধু শালা জরুরে যদি খুঁজে পাই।
আঙ্কেল আঙ্কেল, আপনার পেট থেকে না ডাইনোসরের অর্গাজমের আওয়াজ আসতেছিল, তাই ভাবলাম আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমার আম্মু বলছিল যে আমাদের গরিব ফকির ভিক্ষুকদের সাহায্য করা দরকার।
আরে এগুলো কোন এলিয়েনের বিচি নিয়ে আসলি? আমি খাবো না, ভাগ এখান থেকে।
মাদার চোদ।
ও ফো, এখানে তো ভিডিও শুট চলতেছে।
আরে ভাই, এখন হ্যান্ডেল আলি টাপার কে?
আরে আমি তো শুনছিলাম তুই অনেক ভয়ঙ্কর তরলবাজ, তো তোর হাত পা বেঁধে সহবাস করে দিল কে?
আরে আমারে কেউ করতে পারবে না।
আচ্ছা, তো এখানে কি হাত পা বেঁধে নটি আমেরিকার রোল প্লে করতাছস? দেখ, যদি তুই চাস আমি তোরে সাহায্য করি, তার বদলে তুই আমার টিমে জয়েন হওয়া লাগবে, তারপর আমরা মিলে one piece খুঁজতে যাব।
আরে তুই যা one piece খুঁজতে আর থ্রি পিসে নাচতে, আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি তোর টিমে জয়েন হব না।
আচ্ছা, পেটে নাই ভাত, ব্রাশ দামারাও দাঁত, তা ঠিক আছে তুই থাক, আমি গেলাম।
আরে শুন, যদি তুই আমার তোরালগুলো নিয়ে আসস তাহলে আমি তোর টিমে জয়েন হওয়ার কথা ভাবতে পারি।
বাস ওকে। দৌড় দৌড় দৌড়, হেই মাদার চোদ, চল রে ঝিঙ্গার বাল, তাড়াতাড়ি জরুর তলোয়ারগুলো ফেরত দে। আরে এই তিন তলোয়ার কোন ছিদ্রতে রাখে?
আরে ভাই, এটা তো আমি শান্তিমতে দিয়েই দিতাম, এটার জন্য কি আমার বিচি ভাঙার দরকার ছিল?
দেখ রান্ডা রোয়া।
রোরো নোয়া,
হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওই দেখ পেয়ে গেছি তোর তলোয়ার, এখন যাবি?
চলো।
আরে কিন্তু আমারে তো নিয়ে যা।
এক সেকেন্ড, আমি আসতেছি। তুই কেন যাবি শালা? তুই ওইখানে গিয়ে কি মাছ ধরবি? সুখে থাকতে কি ভূতে কিলাই তোরে?